দাওয়াতের কাজে পাকিস্তান থেকে ছুটে এসেছেন বাংলাদেশে ঘুরে ঘুরে প্রোগ্রাম করছেন বুয়েট থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে রাজধানীর বিভিন্ন মসজিদে পাকিস্তানের প্রখ্যাত মুক্তি তারিক মাসুদ এখন বাংলাদেশের ইসলামী অঙ্গনে আগ্রহের কেন্দ্রে দিনের কাজ তো করছেনই সুযোগ পেলেই মজার সলে তিনি সবাইকে চার বিয়ের কথা বলছেন তারিক মাসুদ বাংলাদেশে এসেছেন দু হাজার পঁচিশ সালের বাইশে জুলাই নয় দিনের এই সফরে তিনি ঢাকা ছাড়াও কক্সেস বাজার সিলেট ও মৌলভীবাজার সহ বিভিন্ন স্থানে বেশ কিছু দাওয়াতি কাজে অংশ নেবেন তার দাওয়াতি কাজগুলো মধ্যে আছে ইসলামী আলোচনা ফিখ সেমিনার তরুণদের উদ্দেশ্যে দাওয়া ভিত্তিক কর্মসূচি ও আলেম ওলামাদের সঙ্গে মত বিনিময় সালের জুলাই রাতে অনুষ্ঠিত হবে তার সফরের সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ আয়োজন আন্তর্জাতিক ইসলামিক দাওয়াত কনফারেন্স ওই অনুষ্ঠানটি হবে আগার বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে যেটার আয়োজনে রয়েছে মার্কাজুল ফুরকান শিক্ষা পরিবার ইসলাম ও আধুনিক চিন্তার সমন্বয় তরুণ প্রজন্মের প্রতি উদার আহ্বান এবং সোজাসাপটা উপস্থাপনার কারণে মুক্তি তারিক মাসুদ মুসলিম সমাজ সমাজে অনন্য উচ্চতায় পৌঁছেছেন তার সফরকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজারো মানুষ ঢাকায় এসেছে এর আগে ২৪ জুলাই তারিখ মাসুদ বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় তথা বুয়েটে বক্তব্য রাখেন একই দিনে রাত নয়টায় তিনি ঢাকার ওয়ারি এলাকায় মসজিদ উল নূরে একটি আলোচনায় অংশ নেন পরদিন পঁচিশে জুলাই বনশ্রী সেন্ট্রাল মসজিদে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের তরুণদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন এরপর ছাব্বিশে জুলাই সকাল এগারোটা ত্রিশ মিনিটে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসিতে বক্তব্য দেন মুফতি তারিক মাসুদ জুলাই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রাখবেন এরপর সেদিন রাতে মৌলভীবাজার সদরে আরেকটি ইসলামিক সম্মেলনে অংশ নেবেন মুফতি থেকে ইসলামী শিক্ষায় দাওরায়ে হাদিস ও ইফতা কোর্স সম্পন্ন করেন তিনি প্রখ্যাত আলেম মুফতি রফি উসমানী ও মুফতি তোকি উসমানির ছাত্র ছিলেন তারেক মাসুদ দীর্ঘ সময় ধরে পাকিস্তানে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করেছেন তিনি দর্শের নিজামি সম্পর্কিত বই পড়ান এবং একই প্রতিষ্ঠানে ফতোয়া বিভাগে কর্মরত আছেন প্রতি শুক্রবার করাচিতে জামিয়া মসজিদ আল ফালাহিয়ায় তার বক্তৃতা শুনতে জড়ো হয় বহু মানুষ তারেক মাসুদের ভাষণগুলো ইউটিউব ও সামাজিক যোগাযোগ মাধ্যমে মিলিয়নরে বেশি মানুষের হৃদয় স্থান করে নিয়েছে ভারত বাংলাদেশ যুক্তরাজ্য এমনকি মধ্যপ্রাচ্যের অনেক দেশেও তার ভিডিওর লক্ষ লক্ষ ভিওর আছে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রত্যেকটা প্ল্যাটফর্মে তিনি সুপরিচিত মুখ বিশেষ করে তরুণদের কাছে তার আলোচনায় সমসাময়িক সামাজিক সমস্যা পারিবারিক জীবনের আদর্শ নৈতিকতা ও হালাল হারামের স্পষ্ট ব্যাখ্যা উঠে আসে যা বিশেষ করে তরুণ প্রজন্মের মাঝে ব্যাপকভাবে সাদা বিষয়গুলো নিয়ে কথা বলেন যেগুলো তরুণরা শুনতে চায় যেমন প্রেম বিয়ে পর্দা শিক্ষা পদ্ধতির সমস্যা ধর্ম ও আধুনিক জীবনের বাস্তবতা তার বক্তব্যে বাস্তবতা থাকে আবার রসবোধও থাকে যা মানুষের মাঝে আগ্রহ তৈরি করে অনেকে তার ভিডিও দেখে ইসলাম আরো ভালোভাবে জানাশোনার প্রতি আগ্রহী হয়েছে এমনকি অনেকে তার লেখা বই পড়ে নতুন করে জীবনকে গুছিয়ে নিয়েছে মাসুদের লেখনিতে রয়েছে এক আশ্চর্য রকম সরলতা ও গভীরতা তিনি ইসলামের কঠিন বিষয়গুলোকে যেন একজন সাধারণ মানুষও তা সহজে বুঝে নিতে পারে একজন অধ্যাপক ও শিক্ষক হিসেবেও তিনি সুনাম করিয়েছেন তারেক মাসুদ করাচির বিখ্যাত জামিয়াতুর রশিদে দীর্ঘদিন ধরে অধ্যাপনা করে আসেন তিনি শুধু পাঠ্য বইয়ের জ্ঞানই দেন না ছাত্রদের জীবনের সমস্যাগুলো গভীরভাবে বোঝেন এবং তাদেরকে বাস্তব দিক নির্দেশনা দেন মুফতি তারেক মাসুদের দাওয়াতি কার্যক্রম এখন সীমান্ত পেরিয়ে বিদেশে ছড়াচ্ছে যুগের সাথে তাল মিলিয়ে তরুণদের সামনে ইসলামের সৌন্দর্যকে তুলে ধরার এক সাহসী মুখ তিনি নেই